আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করতেছি। প্রবাসীদের যে উনিশটা দাবি রয়েছে, এই উনিশটা দাবি কিন্তু আপনারা চাইলে উনিশ মিনিটে ওকে করে দিতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রবাসীদের রেমিটেন্সের টাকার উপরে ডিপেন্ড করেই কিন্তু বর্তমানে বাংলাদেশের অর্থনীতির চাকা কিন্তু সচল আছে। আর এই প্রবাসীরা পাসপোর্ট করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছে, এই প্রবাসীরা ভিসা সংক্রান্ত জটিলতার ভিতরে পড়তেছে, এই প্রবাসীরা প্রবাসে এসে আসার পর অবৈধ হয়ে যাচ্ছে। এগুলো আপনারা জানা সত্ত্বেও কিন্তু কোনো প্রকার প্রবাসীদেরকে নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। উনিশশো একাত্তর সালে যেমন বাংলাদেশ স্বাধীন করেছে, তাদেরকে আমরা ফ্রিডম ফাইটার্স বলে থাকি, আর আমরাও কিন্তু ঠিক তেমনই রেমিটেন্স ফাইটার। আর আমরা বর্তমানে রেমিটেন্স বন্ধ রেখেছি আপনাদের এই গাফিলতির কারণে। আমরা দেশকে ভালোবাসি, আমরা চাই দেশের অর্থনীতির চাকা সচল থাকুক, কিন্তু আপনারা আমাদেরকে বাধ্য করতেছেন দেশের অর্থনীতির চাকা উল্টে দিতে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অতি দ্রুতই প্রবাসীদের দাবিগুলো মেনে নেন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন আল্লাহর পবিত্র ঘর। আর সৌদি আরবে সিংহভাগ প্রবাসী কিন্তু বসবাস করে, তারা কিন্তু প্রতিনিয়ত এই আল্লাহর পবিত্র ঘরে এসে আপনাদের জন্য অভিশাপ দিয়ে যাচ্ছে। আপনারা প্রবাসীদেরকে মানুষ হিসাবে গণ্য করতেছেন না। আপনারা মুখে মুখে প্রবাসীদেরকে এটা করে দিবেন, সেটা করে দিবেন আপনারা বলতেছেন, কিন্তু বাস্তবে সেটা করে দিচ্ছেন না। আপনারা যদি আল্লাহ তাআলার সেই ভয়ঙ্কর রূপ যদি না দেখতে চান, আপনারা যদি ধ্বংস না হতে চান, তাহলে এখনো সময় আছে প্রবাসীদের অধিকারগুলো, প্রবাসীদের দাবিগুলো মেনে নেন। ভালো থাকবেন।